আজ করবো হইচই নাচবে এমন, আজ মায়ের গান গাইবো সারাক্ষণ।
Hello guys, welcome to my new another vlog. তো আজকে আবার আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা মেনলি কোথায় এসেছি। তো আজকে আমরা এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। দেখতে পাচ্ছেন, বলার কিছু নেই। তো ভেতরে যাচ্ছি, কি কি সিন সব কিছু আপনাদের সঙ্গে দেখাবো। তো প্লিজ কন্টিনিউ ব্লগটি দেখতে থাকুন। কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর থিম এবছর ব্যাংককের বিখ্যাত সেই অরুণ ওয়াট মন্দির। প্রতিবারের নেই এবারও দর্শকদের চমকে দেওয়ার অপেক্ষায় রয়েছে কল্যাণী আইটিআর এর লুমিনাস ক্লাবের দুর্গাপুজো। কাতারে কাতারে মানুষের ভিড়।
আজকের এই দিনটা দুর্গা পূজা, তাই তোরা আর
সো গাইস, ঢুকে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন একদম সুন্দর কালারিং জলের ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে এই সিনটা কিন্তু মণ্ডপকে আরো আকর্ষণীয় করে তুলেছে। তো আবারও বলবো, বেশি দেরি না করে এখনই তাড়াতাড়ি চলে আসুন এই আইটিআই মোড়ে দুর্গা মণ্ডপ দেখতে। এই দুর্গাপুজোয় সকলের জীবনে আসুক সুখ, শান্তি আর নতুন আশার আলো। শুভ দুর্গাপূজা। এটি বন্ধু এবং প্রেমিক প্রেমিকার প্রতি ভালোবাসা এবং অনুভূতি প্রকাশের একটি উপায় দুর্গাপূজা, যেখানে উৎসবের আনন্দ, সম্পর্কের গভীরতা এবং সম্প্রীতি একসাথে মেলে ধরেছে বাংলার সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। এবার আমরা ভেতরে ঢুকবো। মা দুর্গার শক্তি আপনাদের জীবনে আনুক সুখ, শান্তি এবং সমৃদ্ধি। শুভ দুর্গাপূজা। মা দুর্গার কৃপায় আপনাদের জীবনের সব অন্ধকার দূর হোক এবং সুখ, শান্তি ও আলোর জয় হোক। সো গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো পুরোটাই অরিজিনালি শামুক ও ঝিনুক দিয়ে তৈরি। এখানে বিভিন্ন রকমের আকৃতি দিয়ে কারুকার্য করা আছে, সেটি হচ্ছে ঝিনুক এবং শামুকের তৈরি। এই আকর্ষণীয় কারুকার্য এই মণ্ডপকে এতটাই আকর্ষণীয় করে তুলেছে যেটা আপনি এখানে না এলে, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। ভেতরে চারিদিকে রয়েছে বিভিন্ন রকম রকমারি লাইটিং, ঝাড়বাতি ও বিভিন্ন রকম ধরনের কারুকার্য এবং রয়েছে মা দুর্গার সেই বিশাল প্রতিমা, যে প্রতিমার গায়ে রয়েছে পঁচাশি কেজি ওজনের অরিজিনালি সোনার গহনা। সো গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন আর মায়ের দর্শন করে নিন।
মা যে তোকে মনের কথা কি করে বুঝাবো, মা তোকে নিজের হাতে আজ আমি সাজাবো। সবাই মিলে করি সাজা গোজা, আজকের এই দিনটা দুর্গা পূজা।
দুর্গাপুজো হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব। এটি মায়ের আগমনের মাধ্যমে শুরু হয় এবং বিসর্জনের মাধ্যমে শেষ হয়। পুজোর পাঁচটি দিন যথা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী ভক্তদের জন্য আনন্দ, উৎসব এবং ভক্তির পরিবেশ সৃষ্টি করে। দুর্গাপূজার আসে বিজয়া দশমীর দিনে। এই দিনটি ভক্তদের জন্য একদিকে আনন্দের, আবার অন্যদিকে বিষাদের। দুর্গা মায়ের বিসর্জন দেওয়া হয়, যা প্রতীকীভাবে মা দুর্গার কৈলাসে ফিরে যাওয়ার প্রতিরূপ। সো গাইস, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কি করে বোঝাবো মা তোকে নিজের হাতে আজ আমি সাজাবো। মা যে তোকে মনের কথা কি করে বোঝাবো, মা তোকে নিজের হাতে আজ আমি সাজাবো। সবাই মিলে করি সাজা গোজা, আজকের এই দিনটা দুর্গা পূজা, তাই তোরা।